হ্যাঁ দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন চব্বিশ Tv two। Tipra Motha দলের কর্মী যারা সমর্থক রয়েছে তারা কিন্তু পাহাড়ে তাদের কিন্তু একটা দাপট। আর সামনে এডিসি ভিলেজ নির্বাচন, তার আগেই কিন্তু আপনাদের একটা আগামী চলতি মাসের যে কথাগুলো বলা হয়েছিল যে সাতাশ অথবা আঠাশ তারিখ একটা সুপ্রিম কোর্টে একটা মামলা শুনানি আছে, সেখানে কতটা রায়দান হতে পারে সেটা শুধু সময়ের অপেক্ষা। তবে এডিসি ভিলেজ নির্বাচন যদি হয় কি না, মানে সম্ভবত যদি হয় তাহলে কার দখলে যেতে পারে? তিপ্রামথা দলে। তিপ্রামথা দলে হাজার হাজার জনজাতি ভোটাররা তারা কিন্তু লাইন ধরে তারা ভোট ব্যাংক মোথার দিকে আসতে পারে। তাহলে কি সেই রকম কি বিজেপি উত্তর পূর্বের রাজ্যে পাহাড়ে ফ্যাক্টর হতে পারবে? না, পারবে না। কেননা তাহলে কিন্তু জিষ্ণু মানে মানে একটা পরীক্ষা আসে যে চরিলামে তিনি এখন বর্তমানে যখন হেরেছিলেন তখন তিনি এখন রাজ্যপাল। অর্থাৎ এই যে আমরা যে সমীকরণটা তুলে ধরছি, তাহলে তিপ্রামথা দল পাহাড়ে কিন্তু ক্রমশ তারা কিন্তু শক্তি প্রয়োগ বা শক্তি বৃদ্ধি, তাদের হাতেই কিন্তু একটা ক্ষমতা। যদি কিনা আলাদাভাবে রাজ্য ভাগ করে দেওয়া হয় তাহলে মণিপুরের মতো রাজ্য একটা বিজেপির জোট থাকলেও শেষ পর্ব পর্যন্ত আগামী নির্বাচনে মোথায় কিন্তু সরকার গঠনের একটা চেষ্টায় বাকিটা থাকতে পারে এবং বাকিটা ইতিহাস। কিন্তু রাজ্য রাজনীতিতেই তিপ্রামথা দলের সুপ্রিমো মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মা আগামী দিন কিন্তু সহজ নিয়ম পরীক্ষা ভাগ্য নির্ধারণেই মহারাজার হাতেই কিন্তু একটা বড় সম্পদ বা বড় একটা ফ্যাক্টর হতে পারে এডিসি ভিলেজ নির্বাচনে যেই দিনই হোক না কেন। এবং ভবিষ্যতে আঠাশের নির্বাচন আপনারা জানেন ত্রিপুরাতে ফের কিন্তু মোথার সমর্থন ছাড়া কোনো রাজনৈতিক দল ক্ষমতায় আসতে পারবে না, এমনটাই ব্যাখ্যা বা বিস্তারিতভাবে প্রতিক্রিয়াগুলি তুলে ধরা হচ্ছে সম্ভবত। হ্যাঁ দর্শক বন্ধুগণ, চব্বিশ Tv two আমাদের ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। ধন্যবাদ দর্শক বন্ধুগণ।